সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা সমগ্র বাংলাদেশে বিভিন্ন জেলাতে মাছের পোনা ডেলিভারি করে আসছি। আজকে আমরা এক এক করে দেখাবো আমাদের কাছে কি কি মাছের ধানি আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, প্রথমে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 rui মাছের ধানি। বর্তমান সময়ে আমরা একেবারে জিরো সাইজ থেকে শুরু করে বিভিন্ন সাইজের ধানি ডেলিভারি করছি। আমাদের কাছে বিপুল পরিমাণে পোনা মজুত আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো হালদা নদীর কাতলা মাছের ধানি। দেখুন মাছগুলি কত চমৎকার এবং সুস্থ সবল মাছ। আমাদের কাছে বিপুল পরিমাণে ধানি মাছ মজুত করা আছে। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো গ্রাস কাপ মাছের ধানি। বর্তমান সময়ে চাষি ভাইয়েরা বিপুল পরিমাণে এই মাছটিও অর্ডার করছেন। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো চায়না পুঁটির ধানি। আপনারা জেনে থাকবেন চায়না পুঁটি ব্যাপক জনপ্রিয় একটি মাছ, খেতে খুবই সুস্বাদু এবং সাইজে অনেক বড় হয়ে থাকে। অল্প সময়ে বাজারজাত করা যায় বলে চাষি ভাইরা এই মাছটিও চাষ করে থাকেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ধানি মাছ মজুত আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো চায়না সিলভারের ধানি। চায়না সিলভার খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ। এই মাছটির রেজাল্টও খুবই ভালো। বাজারে সবসময় এই মাছের চাহিদা থাকে, তাই চাষি ভাইরা দ্রুত লাভের জন্য এই মাছটি চাষ করে থাকেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো কার্পু মাছের ধানি। উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত এই মাছগুলি খুবই স্বল্প মূল্যে আমরা বিক্রয় করে থাকি। একবার দেখুন আমাদের হাউস ভর্তি বিপুল পরিমাণে ধানি মাছ মজুত আছে। 1 কেজিতে লাখ থেকে শুরু করে বিভিন্ন সাইজের ধানি মাছ আমাদের কাছে পাবেন। এছাড়াও সকল প্রকার ধানীয় পোনা আমাদের কাছে মজুত আছে। আপনাদের প্রয়োজন হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন কাঁচামালের ব্যাপার সবসময় ওঠানামা করে, তাই দামটা আপনারা দয়া করে ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। আজকের ভিডিওটি মূলত ধানি মাছের উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।